আমার এই দেবোত্তর বাজারে যে সকল দোকান ভাঙচুর হয়েছে, দেবোত্তর বাজার বণিক সমিতির সিসি ক্যামেরা ভাঙচুর হয়েছে এবং এই দেবোত্তর বাজার বণিক সমিতির সম্মানিত সভাপতি আশরাফুল ইসলাম খান ও সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন বাবু ও সাধারণ জয়েন্ট সেক্রেটারি মোস্তাফিজুর রহমান উজ্জ্বলের নামে জামাত কর্তৃক মিথ্যা মামলা দিয়েছে। এই মিথ্যা মামলা দেবোত্তর বাজার বণিক সমিতি থেকে আমরা ঘৃণা করি। এই মিথ্যা মামলা অতি বিলম্বে প্রত্যাহার না করলে এই দেবোত্তর বাজার বণিক সমিতি কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। সম্মানিত এলাকাবাসী এবং দোকানদার ভাইরা, আমরা কখনো চাই না দেবোত্তর বাজার অশান্তি হোক। আমরা সবসময় চাই দেবোত্তর বাজারে যতগুলো দোকানদার আছে সকলকে সঙ্গে করে নিয়ে এই বাজার সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য। কিন্তু আপনারা দেখেছেন গত বৃহস্পতিবার কি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। জঙ্গি স্টাইলে এই জামাত বাহিনী এসে আমার দেবোত্তর দেবোত্তর বাজারে দোকানদার বাইরে দোকানদার ভাঙা, মোটর সাইকেল ভাঙা সহ বিভিন্ন অপকর্ম করেছেন। এর আমি তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। এই বাজারে কে আওয়ামী লীগ করে, কে জামাত করে, কে বিএনপি করে, এই ভেদাভেদ দেবোত্তর বাজার বণিক সমিতি করে না, দেবোত্তর বাজার বণিক সমিতি করবে না ইনশাল্লাহ। এই দেবোত্তর বাজারে যত দোকানদার আছে, কোনো সমস্যা হলে, কোনো বিপদে পড়লে আমরা সকলেই দোকানদার এক হয়ে সেটা মোকাবেলা করবো ইনশাল্লাহ। এবং এই বাজারে আপনারা জানেন জামাত এসে আরো কিছু বিশৃঙ্খলা করার চিন্তা ভাবনা করছে। এই বিশৃঙ্খলা যাতে করতে না পারে সেই বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। আর এই দেবোত্তর বাজারে যে সকল ভবন মালিক, প্রতিষ্ঠান মালিক আছেন, আমি তাদেরকে সুবিনয় অনুরোধ করব, এই জামাতকে যদি কখনো কোনো অফিস ভাড়া দিতে চান তাহলে আগে দেবোত্তর বাজার বণিক সমিতির সাথে বসে সিদ্ধান্ত নিয়ে তারপর তাদের অফিস দিবেন। আর নয় এই জামাত যদি নেক্সটে কোনো অন্যায় অপরাধ করে থাকে, যে ভবন মালিক এই তাদেরকে জায়গা দেবে, যে ভবন মালিক তাদেরকে ঘর দেবে, সেই দায় দায়িত্ব সম্পূর্ণ আপনার উপর বর্তাবে। দেবোত্তর বাজার বণিক সমিতির সকল সদস্যবৃন্দ আজকে আমাদের এই অবস্থান কর্মসূচি এবং আসার জন্য আমি দেবোত্তর বাজার বণিক সমিতির সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ জানাই। সেই সাথে আরো বলতে চাই, যারা বহিরাগত জামাত এই দেবোত্তরে অশৃঙ্খল বিশৃঙ্খল করতে চাচ্ছেন, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা এই দেবোত্তর বাজারে আপাতত আসবেন না যতক্ষণ পর্যন্ত এই দেবোত্তর বাজারের দোকানদারদের ক্ষতিপূরণ, দেবোত্তর বাজার বণিক সমিতির সিসি ক্যামেরার ক্ষতিপূরণ এবং দেবোত্তর বাজার বণিক সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক সহ যাদের নামে মামলা করেছেন, এই মামলা প্রত্যাহার না হওয়া পর্যন্ত আপনাদের বাজার নিষিদ্ধ করা হলো। সর্বশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে।